কোন শালা রে? হে গাডাবে কোন শালা
হ্যাঁ বন্ধু, আমি আমি হ্যাঁ।
তুমি? ও তোমার তুকাইতেছি মেয়ে, আমি তো অন্ধ, কোনো ফুইরে নুয়ে দেখলাম আমরা কইও কইবা নি?
অবশ্যই অবশ্যই। আচ্ছা এ এই এই এদিকে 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 এমদি এমদি এদিকে।
অবশ্য কইবা তুমি, অবশ্যই কইবা। কোন দিকে মে তুমি? কোন দিকে আমার কথা অবশ্যই কইবা।
বুবারে দেখছো? বুবারে দেখছো? বুবারে পাইতেছি না।
এ এ স্কুলের বান্দা স্কুল করে আসিনি বন্ধু?
ওই বন্ধু স্কুল করাইছি।
ও আচ্ছা দেখ বান্দা তুই আছে, বান্দা তুই আছে
হ্যাঁ এই এই না না এই এদিকে কই যাচ্ছিস তুই? এমদি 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 এমদি।
না পাইছো নি? এ বয়রা কইরে বয়রা, এ বয়রা কইবে
এ এ বেটা, এ এ ও দে বাবা,
কইরে শুনস না আমার কথা কথা
এ এ এদিকে ভাই কথা এদিকে।
কি দিছে তোর ভাই না রে?
এবারে ঘুরে কথা না। এই
তো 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 তোরে তো সকাল মাতে বাবা বারিন্দা দে না তো তুই কইছি তুই ফুরানো ওটা দেখছিস না আমার লাগি?
এ বুবা, এ এ এ এরে বুঝা চাই না রে বুঝা।
আমি তারে তুলারে ঘুরাই দিই দেখছিস না আমার লাগি ফুরানো ওটা কষ্ট না করে আমার
I tried it.
অনেক অনেক চেয়ার আছে।
ইয়ালা
এ মাতে না রে, একটা খাওয়া দোসাই
বুঝছো না তোমার এটা কইছে কইছে তোর
বুঝছি। ওই
এই আর একটা তাফা তো বুবা, একটা তাফা কানে লিয়া বসে আমরা যাই যাই।
আ।
তো হেই গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়া এবং ভালোবাসা আমরাও ভালো আছি। তো আমাদের একটা নতুন একটা ইউটিউব চ্যানেল খুলছি, এখানে টুকটাক ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো সবাই আমাদের চ্যানেলটাকে এবং পেজটাকে ফলো দেবেন, সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে লাইক করবেন, বুঝছেন? ছোটো ছোটো ভাইদের নিয়ে ভিডিও করতেছি, যেরকম পারতেছি ভিডিও করতেছি। সবাই যদি আমাদেরকে সাপোর্ট করেন আরও আমরা অনেক কিছু করতে পারবো, ভালো কিছু দিতে পারবো। আর আমাদের যদি কোনো কোনো জায়গায় ভুল হয়ে থাকে তো আমাদেরকে ভুলগুলো ধরাই দিবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।